তীব্র তাপপ্রবাহে বিপর্যস্ত পর্তুগালের রাজধানী লিসবন সহ সারা দেশ। প্রচণ্ড গরমে বিপাকে পর্যটকরাও। প্রখর রোদে তাই সঙ্গী ছাতা অথবা হ্যাট, এরপরও যেন রেহাই মিলছে না। সেই সঙ্গে সানস্ক্রিন ব্যবহার করেও চলছে রোদের তীব্রতা থেকে ত্বক বাঁচানোর চেষ্টা। রৌদ্র এড়িয়ে ছায়া বেছে নিতে হচ্ছে পর্যটকদের। সেই সঙ্গে কিছুক্ষণ পরপর পানি পান করতেও দেখা যাচ্ছে। শীতল পানিতে গা ভেজাতে সৈকতে ভিড় করছেন অনেকে। টুকটুক চালক বা ট্যুর গাইড থেকে শুরু করে তীব্র তাপপ্রবাহের ভোগান্তিতে স্থানীয়রাও।
It's difficult.
প্রচুর পানি পান, ছাতা ব্যবহার বা হালকা কাপড় পরেও এই তাপপ্রবাহ থেকে বাঁচা যাচ্ছে না। সবাইকে বলবো, রোদ এড়িয়ে ছায়ায় অবস্থান করুন।
I don't know, cafes.
Change is it's difficult to do everything by a certain date.
এটা আমাদের জন্য আরও কঠিন, কারণ ব্রিটেনে সাধারণত এমন গরম দেখা যায় না।
We all we all have to do our small bit, and hopefully that will um, uh, that will help.
আমরা প্রচুর পানি পান করছি, না হেঁটে যতটা সম্ভব ট্যাক্সি ব্যবহার করছি।
পর্তুগালের আবহাওয়া বিভাগ জানিয়েছে, স্থানীয় সময় রোববার দক্ষিণ পূর্বাঞ্চলের শহর মোরায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ছেচল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা জুনের অতীতের সব রেকর্ড ভেঙেছে। লিসবন সহ দক্ষিণ ও সেন্ট্রাল পর্তুগালের পাঁচ জেলায় জারি করা হয়েছে রেড অ্যালার্ট। তারিকুল হাসান আশিক, সময় সংবাদ, lisbon, portugal.